45।
দাম দর করবে না। হ্যাঁ,
দাম দর তো একটু করতে হবে না হলে কি করে হবে?
না দাম দর রাখছি, আমি চাই 7 দিন বাদে তোমাকে দিয়ে আবার ভিডিও করো।
আবার আসবো, আবার কমাবো।
একদম আমি
73,000 পাচ্ছ, মাত্র 73,000 টাকা, কোনো রকম Down PayMent এখানে লাগে না। তোমার কাছে জাপাই সুপার কন্ডিশন মাত্র 89,000 বন্ধুরা, 89,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
75 বলছে, 75,000 টাকা ভাববে কিন্তু 1,75,000 টাকা বন্ধুরা।
1,75,000 টাকা।
1,45,000, 43 না 42, 40, 40, 40,000 টাকা।
চলো 42-এ দিয়ে দেবো। না আর দাম দর করবো না, 42-এ দিয়ে দেবো। না 1,52,000 টাকা 22-এর গাড়ি ম্যাটেরিয়াল কেউ দেয়?
কেউ দেয় রানাঘাট krishna auto দেবে?
তো উল্টো পাল্টা আমি দামই বলবো না যে বলতে হবে।
চলো একটাই দাম থাক, 1.5 লক্ষ টাকা হোক হোক।
না না না, 1,000 টাকা কম বেশি অন টেবিলে নেগোসিয়েশন হবে টেবিলে।
1,51,000 টাকা বন্ধুরা। 94, 93, 92, 90, 90,000 টাকা, 88,000 টাকা, 85,000 টাকা, 88, 88, 69,000 টাকার সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল, সাথে রয়েছে হেলমেট।
চলো 90,000 টাকা ছেড়ে দেবো, আর করতে পারবো না। না
শুধুমাত্র তাড়াতাড়ি করে আসো, চ্যানেলটা আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করতে থাকো বন্ধুরা। ফাইনালি এসে গেছি আবার the one and only Ranaghat Krishna auto. Collection line up দেখো বন্ধুরা, জাস্ট কটা শোরুমে দেখতে পাও কালেকশন দেখো, একদম ফুল সুপার মেন্ট A1 জবরদস্ত কন্ডিশন রয়েছে। ইন্টারসেপ্টর, এমটি, royal enfield একদম ধামাকাদার কালেকশন রয়েছে। রাস্তা পুরো লাস্ট মাথা অব্দি। তোমাদেরকে একটাই জায়গায় আসতে হবে, শুধুমাত্র ranaghat krishna auto. স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো আর চ্যানেলটা আমাদের বেশি বেশি করে ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো এরকম জবরদস্ত ভিডিও পাওয়ার জন্য। তো সবকিছু আছে, তার সাথে রয়েছে ডিসকাউন্ট, তার সাথে রয়েছে আজকে কি দামে খেলা হবে, তার জন্য আসবে আমাদের মালিক বস সঞ্জয় দা।
না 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 মালিক না, আসো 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 বন্ধু আসো আসো, এই সাইড থেকে দেখাই।
দাদা কেমন আছো? বলো। একদম
ভালো আছে দাদা। বলছি ঠান্ডা পড়ে গেছে, রাইট ফাইট হবে তো?
একদম ভালো তো।
কোন গাড়ি নিয়ে করবো বলো?
ইন্টারসেপ্টর না এমটি নাকি এনফিল্ড?
চলো যেটা ইচ্ছা, যেটা ইচ্ছা, সব রকম অপশন দেওয়া আছে।
কি করেছো দাদা? এনফিল্ডটা কটা কালেকশন আছে? হ্যাঁ
তাও তোমার হচ্ছে কিছু কালেকশন দেখাতে পারলাম না, আগের ভিডিওতে কিছু বেরিয়ে গেছে।
একদম। R15 লাগবে আছে, এমটি লাগবে আছে, royal enfield লাগবে আছে, মেটিওর লাগবে, ইন্টারসেপ্টর লাগবে, সবকিছু আছে। একটু অ্যাড্রেসটা বলো দাদা আমাদের যারা নিউ নিউ ভিউয়ার্স রয়েছে।
রাইট, দেখো আমাদের অ্যাড্রেসটা হলো, যদি তুমি চাকদার সাইড থেকে আসো তাহলে একটু আগে আমাদের ইয়ে আছে বেগোপাড়া চার্চ, আর পাশে অ্যাপোলো নার্সিংহোম।
আরে পাশে অ্যাপোলো হাউস।
আর যদি তুমি কৃষ্ণনগর ওই সাইড থেকে আসো, ফ্লাইওভার থেকে নেমেই অ্যাপোলো নার্সিংহোম রানাঘাটে, আর নিয়ারেস্ট এরিয়া বেগোপাড়া চার্চ আছে।
একদম একদম।
বেগোপাড়া চার্চ বলে মোটামুটি সবাই চেনে কম বেশি এদিকে।
আর লোন ইএমআই ফেসিলিটিসও তোমার কাছে আছে।
হ্যাঁ, আইডিএফসি এর লোন, ব্যাংক লোন 100 কিলোমিটারের মধ্যে হয়ে যাবে।
একদম। তো সবকিছু এখানে রয়েছে বন্ধুরা, নিয়ে আসো মাত্র 20 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্টের জন্য যে কোনো গাড়ি তোমাদের যা চয়েস সবকিছু পাবে রয়্যাল এনফিল্ডের the one and only Ranaghat Krishna auto. তো চলো দাদা ভিডিওটা শুরু করা যাক, কোনটা থেকে স্টার্ট করবো আজকে?
এই সাইড থেকে শুরু করে দিই।
চলো বলো, মার্সগের থেকে, এখান থেকে চলো।
হ্যাঁ, এই সাইড থেকে।
First collection, hot collection, mass grey colour,
দাদা এটা মডিফাইড আছে, এটা মাস গ্রে করা আছে, 2017-র গাড়ি আছে। নর্মালি 2017-র গাড়ি এমনি বিক্রি হয় 1 লাখ 10 10, এটা মডিফাই করেও আমরা 95-এ দিয়ে দেবো।
95,000, 94, 93, 92, 90, 90,000 টাকা, 88,000 টাকা, 85,000 টাকা, 88, 88,
চলো 90,000 টাকা ছেড়ে দেবো। আর করতে পারবো না, না আর পুরোপুরি 1 লাখ করলে অ্যালাই করে দেবো,
পুরোপুরি 1 লাখ করলে অ্যালয় হুইল 89,000।
সেটা অন টেবিলে করে নেবো।
এটা অন টেবিল করতে হবে, তার জন্য আসতে হবে তোমাদেরকে ranaghat krishna auto। বন্ধুরা Bullet নিতে গেলে 99,000 রয়েছে।
এই গাড়িটা অত সময় দেবে না, তার আগে বেরিয়ে যাবে।
তার পাশে তো একদম ব্ল্যাক প্যান্থার রয়েছে।
হ্যাঁ, এটাও খুব সুন্দর কালার আছে গাড়িটা, দেখো অল ওভার রিং দিয়ে অ্যালাই দিয়ে খুব সুন্দর সাথে।
হ্যাঁ
ট্যাঙ্কিটা একটু দেখিয়ে দাও, সিট কভার করে দেখিয়ে দাও।
একদম একদম মুখ দেখা যাবে। গাড়িটার কন্ডিশন দেখো, সুপার কন্ডিশন রয়েছে।
এটা তোমার 17 শুরুর গাড়ি আছে, এটাও রেটে দিয়ে দেবো, এটাও 90,000 টাকার মধ্যে ছেড়ে দেবো।
তার মানে এটা 89,000 টাকা।
না আজকে বার্গেনিং করবো না, এর 90,000 টাকা যা রেটে দিচ্ছি, মানে তুমি দেখে নিও, কাল পরশু বিক্রি হয়ে যাবে, ইনফর্ম করে নিও।
না বার্গেনিং করবো দাদা, 89, 89, চলো 89, 89
এটা অন টেবিলে করে দেবো দাদা। গাড়ি কন্ডিশন এলাই দিয়ে মানুষ স্পোক দিয়েও দেয় না,
একদম। তোমার কাছে যা পাই সুপার কন্ডিশন, মাত্র 89,000 বন্ধুরা, 89,000 টাকায় royal enfield দিচ্ছে কে?
ও 10 টাকারও মাল লাগাতে হবে না, সবকিছু লাগানো আছে।
ranaghat krishna auto. সাথে কি থাকছে? হেলমেট,
হ্যাঁ, ওটা বলার কিছু নেই, হেলমেট তাহলে এমনি দেওয়া থাকে।
ওটা কিছু নেই বলার, ওগুলো সবকিছু তোমাদের জন্য ফ্রি রয়েছে আজকে। বলো গ্রিন, হ্যাঁ
হ্যান্ডশান গ্রিন 23-এর গাড়ি আছে, গাড়ির কন্ডিশনটা দেখো দাদা, একদম শোরুম কন্ডিশনে, কাস্টমার গাড়িটা যত্ন করে রেখেছিল।
একদম। এটা কত প্রাইস রাখছো আমাদের?
উল্টো পাল্টা দাম রাখবো না, একই দাম ওরা 75-এ ছেড়ে দেবো।
1,75,000, 1,75,000 টাকা বন্ধুরা, 1,75,000।
হ্যাঁ,
তার পাশে আসলে ডিসকাউন্ট রয়েছে। এটা বলো।
ম্যাট ব্ল্যাক গাড়িটা দেখাও একটু ঘুরিয়ে।
ওয়াও, জাস্ট ওয়াও কন্ডিশন। একবার ট্যাঙ্কটা দেখো।
22-এর শেষের গাড়ি আছে, খুব সুন্দর, খুব সুন্দরভাবে মেনটেন করা। হর্ন দেখো, হর্নই তো লাগিয়েছে স্করপিওর হর্ন।
একদম দুদিকে দুটো লাগানো রয়েছে, হর্ন না হেডলাইট বুঝতে পারবে না তোমরা, ঠিক আছে?
হ্যাঁ, এটাও 75-এ ছেড়ে দেবো।
বলো এটা 1,75,000 টাকা। চলো 75 বলছে, 75,000 টাকা ভাববে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 1,75,000 টাকা।
1,75,000 টাকা বন্ধুরা, আসলে 1,72,000 মোটামুটি।
75-এ ওই 16-র গাড়িও পাওয়া যায় না।
হ্যাঁ বলো তার পাশে।
মাস গ্রে, এটাও খুব সুন্দর কন্ডিশনে আছে, এটাও তোমার 22-এর শেষের গাড়ি আছে। দেখো এই মাস গ্রে তো পাওয়াই যায় না সত্যি কথা বলতে।
একদম
এটাও তোমার 75-এ ছেড়ে দেবো।
75,000 টাকা। বারবার বলছি 1,75,000 টাকা। Down PayMent কত? মোটামুটি 75।
75, 75।
চলো হান্টার,
এটা হান্টার, এটা তোমার 23-এর গাড়ি আছে, এটা আমার লোকাল আরটিওর গাড়ি আছে, এটা 1,45,000-এ ছেড়ে দেবো।
কি বলছো? 1,45,000, 43 না 42, 40, 40, 40,000 টাকা, 42,000 টাকা বন্ধুরা।
চলো 42-এ দিয়ে দেবো, না আর দাম দর করবো না, 42-এ দিয়ে দেবো।
1,42,000 টাকায় সুপার কন্ডিশনের হান্টার পাচ্ছি শুধুমাত্র the one and only Ranaghat Krishna auto. তার পাশে রিভেল রেডটা
রিবেল রেট, এটাও আমার লোকাল আরটিওর গাড়ি আছে। গাড়ির ট্যাঙ্কি দেখো, মনে হচ্ছে গাড়ি চালায়নি, নতুন রয়েছে।
একদম সেম 2023।
হ্যাঁ সেম। আর এই গাড়িটা একটা উইন্ডশিল্ড আমি দিয়ে দেবো।
এই গাড়িটা 19 তুমি দিয়ে দিচ্ছ।
হ্যাঁ উইন্ডশিল্ড, এটা
ওয়াও, এটা সেম প্রাইস।
এটা 1,42,000, এটাও দিয়ে দেবো, দাম দর করবো না, একদম পরিষ্কার গাড়ি আছে, আমি গাড়িটা কাজ করতাম।
চলো 1,42,000। চাই রিবেল রেড নাও বা ব্লু নাও, শুধুমাত্র কৃষ্ণা অটোতে চলে আসো, নিয়ে আসো মাত্র কত টাকা দাদা? 45-50 হাজার টাকা তাও লাগবে?
না না, ওই 46 43।
46, একদম 45 থেকে 50 হাজার টাকার মধ্যে হলো হয়ে যাবে।
হ্যাঁ, আর এটা সিবিলের উপর ডিপেন্ড করে, বুঝলে তো।
মেটিওর,
মেটিওর, এটা 22-এর গাড়ি আছে, গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, সুন্দর একটা দাম রাখবো 1,52,000 টাকা দিয়ে দেবো, দাম দর করতে হবে না, এত সুন্দর দাম রেখে।
জি স্টিলার, দাম দর করবো না, একদম 1.5 লাখ টাকা।
দেখো দাদা, না 1,52,000 টাকা 22-এর গাড়ি মেটিওর কেউ দেয়?
কেউ দেয় না, রানাঘাট krishna auto দেবে?
তো উল্টো পাল্টা আমি দামই বলবো না যে বলতে হবে।
চলো একটাই দাম থাক, 1.5 লক্ষ টাকা হোক হোক,
না না না, 1,000 টাকা কম বেশি অন টেবিলে নেগোসিয়েশন হবে টেবিলে।
1,51,000 টাকা বন্ধুরা, 1,51,000 রানাঘাট কৃষ্ণা অটোতে মেটিওর পাচ্ছ তোমরা 350। আর কি চাই তার পাশে বলো।
এটাও মেটিওর, এটাও 22-এর গাড়ি আছে দাদা, ন্যাভিগেশন দিয়ে গাড়িটা সবকিছু লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা,
এই ধরনের গাড়ি 170-75 বিক্রি হয়, আমি এটা 65 দিয়ে দিয়ে দেবো একদম একদম।
65,000 টাকা। চলো 1,65,000 এই মেটিওরটা তোমরা পাচ্ছ শুধুমাত্র এখান থেকে। তার পাশে তো দাদা, হ্যাঁ
এটা 20-র গাড়ি আছে, 1.38-এ দিয়ে দেবো, দাম দর করতে হবে না। গাড়িটা দেখাও কত সুন্দর কালার, একদম।
38, 37 না 36,
আচ্ছা 1000 টাকা আমি নেগোসিয়েশন করে দেবো টেবিলে বসে।
36,000 টাকা।
না 37 37 37, ঠিক আছে, সেটা কাস্টমার আছে, আমি কথা বলে যদি পসিবল করে দেবো।
তোমার এক আমার এক, না তোমার এক আমার এক। চলো তোমরা আসো বন্ধুরা, তাড়াতাড়ি করে ভিজিট করো কৃষ্ণা অটোতে। আর krishna auto কোথায়? রানাঘাটে। নাম্বার
1000 টাকা তো এমনি কমে যায়, 1000 টাকা তেলই নিয়ে নেয়, কি করবো।
চলো 1,36,000 টাকা তাও তোমাদের জন্য।
না আসুক, আমি সেটা করে দিচ্ছি।
ঠিক আছে বলো, এটা বলো।
এটা 20-র গাড়ি আছে, দারুণ কন্ডিশনের গাড়িটা আছে, এটা 1.48-এ দিয়ে দেবো।
হ্যাঁ এটা 1,48,000,
চলো 1000 টাকা আরো কম করে দেবো।
46।
না আর পারবো না, না না আর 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 পারবো না।
তোমার এক আমার এক, বারবার তোমার এক আমার এক। না না 46 পারতে হবে, এ কি পারতে হবে,
এই কন্ডিশনের গাড়ি দেখাও, গাড়িটা কিছু লাগাতে হবে। ওই ব্যাকরেস্টার দাম আছে 2700 টাকা, দেখে নাও, রিবন মডেলের মাল লাগানো আছে।
কিচ্ছু লাগাতে হবে না, একদম যেটুকু হবে সুপার কন্ডিশনের গাড়ি 1,46,000 টাকা।
1000 টাকা টেবিলে বসে কথা বলবো।
চলো 1,46,000, এটাও তোমাদের জন্য। বলো
গান মেটাল 20-র গাড়ি আছে, এলাই দিয়ে গাড়িটাও খুব সুন্দর পরিষ্কার,
দাদা অ্যালয়টা কোথা থেকে লাগালে? এত একটা নিট অ্যান্ড ক্লিন অ্যালয় দেখে নাও, ওয়াও, জাস্ট ওয়াও কন্ডিশন, মুখ দেখা যাবে।
এটা কাস্টমার নিজেই লাগিয়েছিল।
গান মেটাল রয়েছে না ক্রম রয়েছে বুঝতে পারবো না, কিন্তু চকচক করছে দেখো কেমন একদম।
গাড়ির ট্যাঙ্কি আর না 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 খুব সুন্দর যত্নের জন্য এই ধরনের কালার লাগছে।
বলো
তোমার এটা 40-এ দিয়ে দেবো,
38,
ঠিক আছে, 1000 টাকা কম করে দিয়ে দেবো।
তোমার এক আমার এক, 1,38,000 টাকা।
এই ধরনের দাম তুমি দেখবা না সব দোকানে।
চলো বলো, এটা বলো ব্ল্যাক প্যান্থার,
গাড়িটা দেখাও, দামটা পরে শোনো।
দামটা তো শুনবো আমরা, গাড়িটা তার আগে দেখো তোমরা বন্ধুরা কি রয়েছে গাড়িটা।
গ্লসি ব্ল্যাক, এটা রেয়ার এডিশন কালার, এটা খুব ডিমান্ডেড কালার।
হ্যাঁ কি 2026-এর গাড়ি না এটা?
এটা আর এই অরেঞ্জ চেম্বার দুটোই গাড়ি খুব সুন্দর, মানে অরেঞ্জ চেম্বার ধরো বেরিয়েছিলই কম, পাওয়াই মুশকিল হয়ে যায়।
একদমই। কত, 26 না 27-এর গাড়ি এটা? 2000,
না না 26-27-এর গাড়ি না, এটা 21-এর গাড়ি আছে,
হ্যাঁ কত থাকছে?
45-এ দিয়ে দেবো, দাম দর করবে না।
45।
হ্যাঁ
দাম দর তো একটু করতে হবে, না হলে কি করে হবে?
না দাম দর এই দেখো দাদা, এই গাড়িগুলো 55,000 টাকা বিক্রি হয়।
43, একদম।
আমি চাই না ভিডিও বাড়াবো, ভিডিও ছোট করবো, একটা এমন দাম রাখবো যে রানিং বেরিয়ে যাবে, আমি 7 দিন পরে যেন তোমায় আবার ভিডিও করতে পারি।
চলো 43,000 2000 টাকা ডিসকাউন্ট।
আমি দামটা এমন রাখছি, আমি চাই 7 দিন বাদে তোমাকে দিয়ে আবার ভিডিও করবো।
আবার আসবো, আবার কমাবো,
একদম আমি এমন না যে এক গাড়ি 15 দিন হোল্ড করবো, আমি 7 দিন বাদে আবার চেঞ্জ করে নেবো।
একদম একদম। তাহলে 1 লক্ষ,
দেখো আমি ভালো দাম রেখেছি বলে তোমাকে তাড়াতাড়ি রাখতে পেরেছি, বেশি উল্টো পাল্টা দাম রাখলে এরকম ভাবে বিক্রি করতে পারতাম না।
একদম একদম 2000 টাকা ডিসকাউন্ট শুধু আমাদের ভিউয়ার্সের জন্য।
দেখো কালকে একটা ভিডিও করেছি, কিছু গাড়ি বেরিয়ে গেছে অলরেডি আমার।
একদম একদম,
হ্যাঁ আমি চাই 7 দিনের মধ্যে তোমাদের আবার একটা ভিডিও করবো।
তার জন্য আর 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
না 1000 টাকা কম বেশি করা যাবে।
চলো 1000 টাকা, বাকিটা তোমরা অন টেবিল আসো, যতটা হয় তুমি করে দেবে। ঠিক আছে, বলো।
অরেঞ্জ চেম্বার আছে, এটা তোমার হচ্ছে 1,55,000, 21-এর গাড়ি আছে। দেখো ধর আমার লোকাল আরটি আছে, 21-এর গাড়ি আছে, 1,55,000 গাড়ি পাওয়া যায় না এই গাড়ি।
21, 1,55,000 টাকা। অরেঞ্জ আমার কল্যাণী একটা গাড়ি রয়েছে বন্ধুরা, দেখে নাও, 1,55,000 টাকা তুমি নিচ্ছ। তার পাশে তো একদম সুপার কন্ডিশন, কৃষ্ণ অটোর গাড়ি দেখতে হবে না, শুধু দাম শুনবে তোমরা।
হ্যাঁ গাড়ির টায়ারের কন্ডিশন দেখাও না বন্ধু, দেখাও।
তার পাশে বলো।
এটা ম্যাট ব্ল্যাক আছে, এটা 21-এর গাড়ি আছে, এটা 1,58,000 টাকা দিয়ে দেবো, 1,58,000 টাকা দিয়ে দেবো।
1 লক্ষ,
চলো 55 দিয়ে দেবো।
চলো 55, 1,55,000 টাকায় জাস্ট ওয়াও কন্ডিশনে গাড়ি রয়েছে। তার পাশে রয়েছে এটা
হ্যাঁ এটাও 1,55,000 দিয়ে দেবো।
21-এর গাড়ি, এটাও রয়েছে তাহলে, এটা 21-এর গাড়ি।
এটা 21-এর গাড়ি।
আর এই গাড়িটা ধামাকা হোক আজকে,
এই গাড়িটা ধামাকা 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 ধামাকা।
ধামাকা হবে, এটা একদম হবে।
চলো তোমার দিকে তাকিয়ে একটাই দাম করবো, দ্বিতীয়বার দাম 1,45,000 টাকা দিয়ে দেবো।
আরেকবার তাকাও দাদা আমার দিকে,
1,45,000 টাকা দিয়ে দেবো, ওনার ডিলার দিয়ে দেখাক।
আরেকবার তাকাও। চলো 43, 2000 টাকা,
এটা না 45 না, আর নেগোসিয়েশন হবে না, না না না।
4 4
দেখেছো কখনো ম্যাট ব্ল্যাক?
1000
না ম্যাট ব্ল্যাক দিয়েছে কেউ 1,45,000-এ?
দেবে তো, এই সঞ্জয় দা দিচ্ছে রানাঘাট থেকে।
না, এটা আমার কমে তোলা ছিল, দিয়ে দিয়েছি। না
না তাহলে 1,44,000,
তোমার ভিডিও বেরানোর আগে গাড়ি বেরিয়ে যাবে, কাস্টমার চেপে ধরবে আমাকে।
44, 1,44,000 টাকা বন্ধুরা ফাইনাল।
ভিডিও যদি দুদিন লেট করে ছাড়ো তো গাড়ি বেরিয়ে যাবে, আমি বলে রাখছি, দেখে নিও।
তাহলে 44,000 টাকা ফাইনাল, আজকেই পোস্ট হবে।
আচ্ছা ঠিক আছে, তাও করে দেবো, যাও।
চলো 1,44,000। দেখো কত কিছু করতে হয় তোমাদের জন্য, ঝামেলা ঝগড়া করে 1,44,000 টাকা এই গাড়িটা পাচ্ছ, জাস্ট সুপার কন্ডিশনে গাড়ি, একদম বুঝতে পারো না, পুরো মডিফাইড করা গাড়ি রয়েছে।
ঠান্ডা মাঠ বুঝতে পারোনি।
বলো তো থান্ডারবার্ড 350X।
গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, এটা আগের ভিডিওতেও ছিল, 1,75,000 টাকা দাম রাখা আছে। চলো এই ভিডিওতে আমি 1,000 টাকা কম করে দিলাম,
এটা কত দাম রাখা রয়েছে?
শুধু 74,000 টাকা দিয়ে দেবো, কোনো Down Payment করতে হবে না।
এক, আচ্ছা সেটাই বলো, মাত্র 74,000 টাকা না, আগের ভিডিও তো কত 73,000 টাকা হবে এটা,
1,000 টাকা টেবিলে অন টেবিলে বসে করে দেবো।
অন টেবিলে বসে হয়ে যাবে।
হ্যাঁ
চলো 73,000 পাচ্ছ, মাত্র 73,000 টাকা, কোনো রকম Down PayMent এখানে লাগে না। হান্টার 350 এক্স মডেল, একদম।
আরে ক্যাশে নিয়ে যাবে, Down Payment কি করবে? এটা আমার লোকাল আরটিও গাড়ি আছে, হ্যাঁ অ্যাপাচি আরটিআর 22-এর গাড়ি আছে।
অ্যাপাচি RTR দুটো
গাড়ির কন্ডিশনটা দেখো,
জাস্ট ওয়াও কন্ডিশন। একটু নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, WB 52 BB কত 0939। ওয়াও, নাম্বারটা তো বিশাল নাম্বার একদম।
মানে
বলো
তোমার হচ্ছে এটা 70,000 টাকা দিয়ে দেবো।
70,000 টাকা।
হ্যাঁ,
68, 67, চলো
গাড়িটা দেখো মডিফাই করা আছে কেমন।
চলো 65,000 টাকা।
চলো 68,000 টাকা দিয়ে দেবো, দাম দর করতে হবে না।
চলো 68,000 টাকা। চলো বলো,
এটা খুব সুন্দর একটা দামে দিয়ে দেবো। এটা হ্যাঁ 19-এর গাড়ি আছে, 55,000 টাকা দিয়ে দেবো।
ফুল অ্যান্ড ফাইনাল একটাই প্রাইস, 55,000 টাকা। চলো 54, চলো 52,000 টাকা।
চলো 52,000 টাকা দিয়ে দেবো।
চলো 51,000 টাকা।
ওটা টেবিলে বসে হবে।
চলো 52,000 টাকা। চলো বলো।
NS 125, 59,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, এটা 59,000 টাকা দিচ্ছ।
হ্যাঁ, 20,000 টাকা Down PayMent করলে হয়ে যাবে, 20 থেকে 22,000 টাকা।
NS, একদম NS 200
এটা তোমার 95, এই 98 ছেড়ে দেবো। আর যদি 30,000 টাকা Down PayMent করো এটাও ছেড়ে দিতে পারবো। এটাও 21-এর গাড়ি আছে। তোমার হচ্ছে আগের ভিডিওতে এই গাড়িটা ছিল, 1,000 টাকা আরো কম করে দিলাম, যাও 97 ছেড়ে দেবো, 98 ছিল।
কত টাকা ছিল ওটা? 96,000 টাকা অন টেবিলে তোমাদের জন্য
না না আর কমিয়ে না, এইসব ছোটখাটো গাড়ি 2-3 হাজার টাকা লাভ থাকে দাদা।
একদম। চলো বলো, ঠিক আছে, চলো এটাই বলো, এটাই বলো কত হবে?
এই গাড়িটা কি হওয়া উচিত? এই নাম্বার প্লেট খুলে দিলে শোরুমের মতো আছে।
একদম জাস্ট সুপার কন্ডিশন রয়েছে গাড়িটা। NS 160, তাই তো?
এই 5,000 মতো চলা আছে, ব্যবহারই করেনি।
একদম মাত্র 5,000 কিলোমিটার ড্রিভেন।
এটা তুমি, এটা 24-এর গাড়ি আছে, এটা একই দাম রাখবো, 1 লাখ টাকা দিয়ে দেবো।
99,000। 1 লাখ টাকা লাগবে না, 1 লাখ টাকা নিচে এনএস দেবো।
এই দামে কেউ দেয় দাদা? উল্টো সকালে এই গাড়ি কেউ দেয়? আচ্ছা 99-ই দিয়ে দেবো।
চলো 99,000 NS 160, মাত্র 5,000 কিলোমিটার ড্রিভেন রয়েছে, 2024-এর মডেল বন্ধুরা, 99,000 টাকা, যেটুকু নেবে সেটুকুই প্রফিট।
24-এর গাড়ি, তুমি এগুলো ভিডিও ছাড়ার আগে বিক্রি হয়ে যাবে।
চলো N160, হ্যাঁ
23-এর গাড়ি আছে এটা, এটা আমার দুটোই আমার লোকাল আরটিও 90 নম্বরের গাড়ি আছে। এগুলো দাম দর করবো না দাদা, একই দাম রেখে বেরিয়ে যাক, সব 95 করে ছেড়ে দেবো।
বলো, এটা 95,000। 2000 কত গাড়ি দাদা একটু বলো তো ভিউয়ার্সদের?
23-এর গাড়ি, 23-এর গাড়ি আছে,
23-এর গাড়ি মাত্র 95,000 টাকা। এই গাড়িটা মডিফাইড দেখো, এই যে হেডলাইট, লেগ গার্ড, সাথে রয়েছে কি একদম সিট ক্রুজিংও করা রয়েছে, দেখে নাও।
এটা মডিফাইড করা আছে,
কত টাকায় দিচ্ছ দাদা?
এটাও 95 দিয়ে দেবো।
এটা একটু কম হবে নাকি?
গাড়িটার টায়ার মডিফিকেশন করা আছে, 5,000 টাকার মডিফিকেশন করা আছে,
একদম টায়ার দেখে নাও, একদম মডিফিকেশন ফুল রয়েছে, টায়ার দুটোই চেঞ্জ করা রয়েছে একদম। দেখো টুরিং টায়ার লাগানো রয়েছে। কত টাকা বলো দাদা? 95 না 94,000 টাকা?
শুধু 95 ছেড়ে দেবো। না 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 না, আচ্ছা তুমি যখন বলছো 1000 টাকা কম করে দেবো।
তাহলে চলো 94,000 বন্ধুরা এই গাড়িটা তোমরা পাচ্ছ N160 একদম ফুল মডিফিকেশনের সাথে। R15 তিন তিনটে রেসিং ব্লু,
এটা 22-এর গাড়ি আছে,
22-এর গাড়ি, 1 লক্ষ কত টাকায়?
1,20,000-তে দিয়ে দেবো।
1 লক্ষ,
40,000 টাকা Down PayMent করুক, হয়ে যাবে এটা, 1,20,000-তে পেয়ে যাবে একদম।
1 লক্ষ 20, 18,
না আর সম্ভব না, চলো 1000 টাকা কম করে দিচ্ছি, 19-এ দিয়ে দিচ্ছি।
18 ছিল দাদা, 18 ছিল, আগের বারও 19-এ ছিল, আগের বারও 18 হয়নি, প্রচুর ঝামেলার পরে।
আচ্ছা চলো 18-তেই দিয়ে দিচ্ছি।
চলো 1,18,000 টাকা এই গাড়িটা R15 racing blue, just wow কন্ডিশনের গাড়ি। তার পাশে রয়েছে R15,
24-এর গাড়ি আছে, গাড়ির কন্ডিশন গুলো দেখাও,
একদম জাস্ট সুপার কন্ডিশন রয়েছে, কুইক শিফটারের সাথে রয়েছে গাড়িটা।
কুইক শিফটটা দেখা, Top model.
আরেকটা ছিল দাদা, ওটা বেরিয়ে গেছে, এর আগে একটা ছিল একদম।
না, আর দুটো ছিল বেরিয়ে।
বলো এটা কত?
এটা 1,58,000 টাকা দিয়ে দেবো।
2000 কত এটা?
58 রাখবো না, 55 দিয়ে দেবো, যাও।
24, 24-এর গাড়ি, 25-এর গাড়িটা অলরেডি তার মানে বেরিয়ে গেছে তোমার কাছ থেকে।
24-এর গাড়ি বেরিয়ে গেছে। না, মাঝখানে আরো ঢুকেছিল দুটো, বেরিয়ে গেছে।
হ্যাঁ বলো,
এটা আমার লোকাল আরটিওর গাড়ি আছে, এটা 24-এর গাড়ি আছে, এটাও 55-তে দিয়ে দেবো।
এটা 54 করে দাও,
হ্যাঁ, ক্যাশের দাম বলা আছে 1-2 হাজার টাকা যদি ক্যাশে নেয় না, ফাইন্যান্সে না, তো 1-2 হাজার টাকা কম বেশি হবে।
কম বেশি হয়ে যাবে। তার পাশে হচ্ছে ডিউক,
ডিউক এটা 3000 চলা আছে, 3800 মতো চলা আছে, 3800।
কত টাকা, কত চলা, কত? মাত্র 3000 কিলোমিটার একদম। বলো দাদা।
এই কন্ডিশনে ডিউক পাওয়া যায় না। এটা দাদা দাম দর করবে না, 1,58,000 টাকা দিয়ে দেবো। মানে গাড়ি কেউ দেয় না এই গাড়ি কোথায়, চেরা হেডলাইটের এই গাড়ি।
চলো 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাক।
ঠিক আছে, সেটা করে দেবো, সমস্যা নেই।
চলো 1,57,000 রয়েছে ডিউক। তার পাশে MT-15
MT-15 এটা জেনুইন 5000 চলা আছে, 2025-এর গাড়ি আছে, 1,55,000-তে দিয়ে দেবো।
53,
ঠিক আছে, 1000 টাকা কম করে দিচ্ছি।
1000 মানে আমার এক তোমার এক।
ঠিক আছে।
চলো 1,53,000 টাকায় MT-15, just wow condition.
interceptor গাড়িটা মডিফিকেশন করা আছে, গাড়িটা ঘুরিয়ে দেখাও।
একটু আওয়াজ হবে নাকি? আওয়াজ, চলো একটু স্টার্ট করো তুমি, হালকা করে স্টার্ট করে দাও।
হ্যাঁ,
দেখো বন্ধুরা গাড়িটা দেখে নাও, জাস্ট সুপার কন্ডিশনের গাড়ি, কোথায় পাবে এরকম কন্ডিশনের গাড়ি? শুধুমাত্র krishna auto. চলো আওয়াজটা সবাই রান পুরো ঝালাপালা করে দাও।
ইন্টারসেপ্টার গাড়ি মডিফিকেশন করা আছে 40-45 হাজার টাকার মতো।
একদম
এটা একটা সুন্দর দাম রাখবো, 1,72,000 টাকা দিয়ে দেবো।
1,72,000 টাকা। আবার 2,000 টাকা মাঝখানে কেন রাখলে?
আচ্ছা চলো 70-এ দিয়ে দেবো।
আবার
আর এটা যাকে দেবো ফুল ট্যাঙ্কি দিয়ে দেবো।
ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে 1 লক্ষ কত 69,000 টাকা, তাই তো?
না, 70-এ দিয়ে দেবো।
69 হবে নাকি?
আচ্ছা চলো তাই দেবো।
আর একটু কিছু কমবে মনে হচ্ছে
না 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 না, না, গাড়ি মডিফিকেশন করা আছে দাদা। এই গাড়িগুলো তো দাম বেড়ে গেছে, কাস্টমার ছাড়ছে না। এবার বিষয়টা হলো যেহেতু তোমার হচ্ছে জিটি ইন্টারসেপ্টার বরাবরই থাকে, তো একটা না রাখলে ভিডিও যাবে না।
একদম। তো উইন্টারসেপ্টার 1 লাখ কত টাকায়? 1,69,000 টাকার সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল, সাথে রয়েছে হেলমেট, আর সাথে রয়েছে ranaghat krishna auto র ভালোবাসা। শুধুমাত্র তাড়াতাড়ি করে আসো, চ্যানেলটা আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করতে থাকো বন্ধুরা। কালেকশন আবার স্কুটি দেখাবো, জুপিটার লাগবে, অ্যারক্স লাগবে, ফ্যাসিনো লাগবে, এনটর্ক লাগবে, বলো।
আছে এগুলো সব 30,000 টাকা করে Down PayMent করো, সব করে ছেড়ে দিতে পারবো।
30,000, 30,000 না 20,000 টাকা, কত Down PayMent করো
30 30 30 30, না না, এটা 22,000 টাকা আনলে হয়ে যাবে, 20-22 আনলে হবে।
এটা? হ্যাঁ সেটা হচ্ছে 22,000 টাকা।
এটাও 20-22 আনো হয়ে যাবে।
এটা কত রয়েছে? 95,000 টাকা।
হ্যাঁ, এটাও 20-22 আনো হয়ে যাবে।
চলো আচ্ছা হ্যাঁ এটা
এটাও 20-22 হাজার টাকা নিয়ে আসো হয়ে যাবে। এটাও 20-22 হাজার টাকা নিয়ে আসো হয়ে যাবে।
এটা আর এটা এটা 20,000,
এটাও 20-22 হাজার টাকা নিয়ে আসো হয়ে যাবে। এটাও 20-22 হাজার, এটা 40,000 টাকা নিয়ে আসো, এবারে দিয়ে দেবো গাড়ি।
এটা 40,000 টাকা, 38,000 টাকা। চলো দিয়ে দাও, চলো 38,000 এই গাড়িটা পেয়ে যাচ্ছ তোমরা।
চলো চলো ঠিক আছে, নিয়ে যাও, যাও নিয়ে যাও।
আর মাত্র এগুলোর জন্য নিয়ে আসতে হবে তোমাদেরকে শুধুমাত্র কত টাকা? 20 থেকে 22,000 টাকা করে। যেটা স্কুটি সেটা নিয়ে চলে যাও শুধুমাত্র বন্ধুরা 20 থেকে 22,000 টাকা। মাত্র 20 থেকে 22,000 টাকা আনতে হয় স্কুটির জন্য চাই, R15 এর জন্য চাই, royal enfield ও তোমরা পাবে, সেটাও এখান থেকে নিয়ে যাবে। দাদা কি ধামাকা দিলে ভিডিওটা।
না না দেখো, ভিডিওতে কি দিয়েছি না দিয়েছি, কাস্টমার ফোনে না দেখে যদি শোরুম ভিজিট করে তাহলে কোয়ালিটিটা বুঝতে পারে। এবার ফোনে দেখে গাড়ি না চালিয়ে কিন্তু কোয়ালিটি বুঝতে পারবে না।
একদম
আমরা চাই আরো 5টা শোরুম ঘুরে আসুক, তারপরে আমাদের সাথে আসুক, তারপরে কোয়ালিটি বিবেচনা করুক।
একদম আর
দাম মানে দেখো, ভালো কিছু নিতে গেলে তাকে দাম দিয়ে নিতে হবে। আর আমরা চেষ্টা করি ঠিকঠাক রেট রাখার, তারপরে যদি কারো আপত্তি থাকে শোরুম ভিজিট করে গাড়ি চালিয়ে দেখুক।
একদম। Thank you very much Sanjay দা তোমাকে এরকম কালেকশন দেওয়ার জন্য। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো,
না না, তোমার ভিডিও আমি চাই 7 দিন বাদে আবার করাতে,
একদম, তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কি করবে, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সবগুলো গাড়ি বের করে দাও, তাড়াতাড়ি করে ভিজিট করে দাও one and only Ranaghat Krishna অটোতে বন্ধুরা।
যা দাম রাখা আছে এমনি বেরিয়ে যাবে গাড়ি।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।